মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে, বাবা বিদায় দাও গো, ও গো বাবা, যাব পরের ঘরে। বাবা গো, বাবা, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে বেহুলা করলে বিদায় নিঃস্ব হয়ে সব কি চুবেছিয়ে বাবা, সব কি চুবেছিয়ে। বাবা ছাই চাপা আগুন যেমন চলে বুকের ভিতর, মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে।
তারা বিদায় নিয়ে এই মুহূর্তে আবার চম্পলায় চলে যাবে।
সত্যই বলেছ স্বামী,
তাই মা বেহুলাকে সুন্দর করে সাজিয়ে কিছু কাজকর্ম শিখিয়ে শ্বশুরালয়ে যাবার পথ দেখিয়ে দাও মেনকা।
তুমি সত্যই বলেছ। যে নাবালিকাকে ছোট থেকে লালন পালন করি আমরা বড় করে তুলেছি, আজ সেই মা বেহুলাকে আমাদেরকে বিদায় করে দিতে হবে স্বামী। আমি যে পারবো না স্বামী।
কিন্তু মেনকা, তুমি যদি অমন করে কাঁদো, মা বেহুলাতে গেলে যে সে ভেঙে পড়বে গো। তুমি কেঁদো না মেনকা, কেঁদো না
আমি কেমন করে গিয়ে মা বেহুলাকে বলবো? আমি বলতে পারবো না,
মেনকা।
আমি বলতে পারবো না স্বামী।
বাবা,
বেহুলা রে,
মা, এ কি তোমাদের চোখে জল কেন মা?
বেহুলা,
আজকে তো আমার বিয়ের দিন মা। বাবা, আজকে তোমার বিয়ের দিন, এই আনন্দের দিনে তোমাদের চোখে জল কেন বাবা?
বেহুলা, চেয়ে দেখ মা, চেয়ে দেখ,
বাবা,
আজ তোকে বিবাহ দিয়েছি বলে বিদায়ের সানাইয়ের সুর বেজে উঠেছে।
হ্যাঁ বাবা।
তোর অষ্টম সখী যারা নয়নের জলে তারা বক্ষ বাসিয়ে কাঁদছে রে মা।
বাবা,
কিন্তু জানিস মা,
তোমরা কি বলতে চাইছো বলো তো বাবা? আমি কিছু বুঝতে পারছি না মা, তুমি বলে দাও না মা।
বেহুলা রে,
মা,
তোরা যে বিবাহ কাজ সম্পন্ন হয়েছে মা,
হ্যাঁ মা।
এবার যে বিদায়ের পালা মা,
মা,
আজ তোকে আমাদেরকে পরিত্যাগ করে চলে যেতে হবে মা সেই চম্পলা নগরের শ্বশুরালয়ে।
মা, তুমি এই কথা বলতে পারলে মা, তুমি এই কথা বলতে পারলে বাবা। বাবা, তুমি বলছো যে তোমাদের ছেড়ে আমাকে যেতে হবে বাবা।
বেহুলা রে, জানিস মা, এই জগতের নিয়মটাই যে এরকম রে মা। বাবা মায়ের কাছে জন্ম নিয়ে বড় হবার পর ওই শ্বশুরালয়ে গিয়ে তোকে সংসার করতে হবে রে মা।
বাবা,
রে মা
বেহুলা রে,
মা গো,
তুই আর অমন করে নয়ন বাড়ি নিক্ষেপ করিস না হতভাগী।
মা,
নারীদের তো এটাই ধর্ম মা, নিজকে পর করে পরকে আপন করে নিয়ে সংসার করতে হবে।
তোমরা সহজে বলতে পারলে যে বেহুলা তোকে বিদায় নিয়ে চলে যেতে হবে শ্বশুর ঘরে, কিন্তু তোমরা একবারও ভাবলে না গো।
তোমাদের ছাড়া যে আমি থাকতে পারবো না মা।
Behula,
তোমাদের হাতে না খেলে যে আমার পেট ভরতো না, তোমাদের কোলে না যে ঘুমালে আমার ঘুম আসতো না বাবা।
কিন্তু বেহুলা,
তোমরা সেই কথা একটিবার ভাবলে না গো।
বেহুলা রে,
বুঝতে পেরেছি বাবা, বুঝতে পেরেছি। এই পৃথিবীতে বাবা মায়ের কাছে নাকি নারীরা ভারী হয়ে যায় গো।
বেহুলা,
আমিও তোমাদের কাছে ভারী হয়ে গিয়েছি গো।
তা নয় মা, তা নয়।
এক মুষ্ট অন্ন আমার জন্য তোমাদের গৃহমাঝে জুটবে না।
বেহুলা, জানিস মা, নারীদের জীবনটা এমনি অসহায়, আপন জন সকলকে ছেড়ে পরকে দেখিন আপন করে নিতে হয় মা।
সত্যি বাবা, সত্যি গো বাবা,
কিন্তু জানিস মা, বিয়ের পর পর আপন হয়ে যায়, বাবা মা যেন আত্মীয় হয়ে যায়।
সত্যি গো বাবা, নারীদের এটাই নিয়ম। মাকে একদিন ছেড়ে আসতে হয়েছে তার পিতা মাতাকে। সত্যি গো, আমি তো চলে যাব বাবা। যাওয়ার পূর্বে মা, আমি যে কোনো কর্ম জানি না মা।
Behula, আমি জানি রে মা,
মা গো,
ছোট থেকে তোকে আমি বরণ করেছি মা, তোকে দিয়ে আমি একটাও কর্ম করাইনি। কেন জানিস মা?
কেন মা, কেন
যে তুই আমার আদরের দুলালি।
মা?
মেনকা,
ও
অমনি করে নয়নে জলে বক্ষ ভাসিয়ে কেঁদো না। আমাদের কন্যাকে কিছু কর্ম শিখিয়ে দাও, কিছু ভক্তি শিখিয়ে দাও, সে যেন শ্বশুরালয়ে গিয়ে গৃহকর্ম করতে পারে, সে যেন এমন ভক্তিতে সকলকে যেন আপন করে নিতে পারে।
Behula,
মা,
আজ তোকে আমি কয়েকটি কর্ম শিখে দিব মা, তুই সেই কর্মগুলা শ্বশুরালয়ে গিয়ে করবি হতভাগী।
বেশ মা গো, বেশ বেশ মা,
ওরে মা,
তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও মা, তুমি আমাকে কর্ম শিখিয়ে দাও।
বেশ বেহুলা বেশ। বলি যারে বালি রে, ওই না যারে বালি বানিয়ার বলে। ও বালি রে এ আরে শোনো শোনো ওরে বালি আমার বাত আরে সকাল বেলায় ওরে বালি দিও ছাড়ো ছাটিয়া। আরে সন্ধ্যা বেলায় ওরে বালি দেবে সন্ধ্যা বাতি। আরে দোলা হইতে নেমে বালি বালি সপিও সবাই রে বলি। আরে দাসরে দাহা সিরে বালি অন্যায় না বলিবে বেহুলা রে। আরে স্বর্ণ থালে অন্ন দিও মারে শ্বশুর বাবা রে বেহুলা বলি যারে বালি রে। ওরে যারে বালি বালিয়া বলে বেহুলা।
মা গো, তুমি অমন ভাবে কান্না করো না মা, তোমার কান্না আমি দেখতে পারবো না মা।
Behula,
ও গো মা, মা গো, মা, আজকে তো আমি চলে যাব মা। যাওয়ার পূর্বে তোমাদের জামাতার হস্তে আমাকে সমর্পণ করে দেবে না গো। সুন্দরভাবে তোমাদের জামাতার হস্তে আমাকে সমর্পণ করে দাও মা, সমর্পণ করে দাও।
দেবরে হতভাগী।
বেহুলা, আজ হইতে আমি এই লক্ষিন্দরে অর্পণ করলাম। লক্ষিন্দর, আজ হইতে আমার একমাত্র কন্যা বেহুলা নাচনিকে আমি তোমার হস্তে অর্পণ করলাম। যে সে যদি কোনো ভুল করে, কোনো অন্যায় করে, তাকে তুমি ক্ষমা করে দিও।
বেশ বাবা, আজ হইতে বেহুলার সুখ দুঃখের সাথী আমি হলাম।
আজ ভালো করে সপিয়া গো বাবা, ওই না বাণী আরো ঘরে গো বাবা,
বেহুলা,
ওই না বাণী আরো ঘরে। ভালো করে সপিয়া গো মাতা,
বেহুলা,
পানি আরো ঘরে গো বাবা, বাণী আরো।
কে করিবে লক্ষ্মী পুজো,
শুনেছ মেনকা?
কে করিবে লক্ষ্মী পুজো? তোমাদেরই ঘরে গো বাবা, তোমাদেরই ঘর।
বেহুলা রে,
চালে ধরে চাল কুমড়া বাবা, চালে ধরে চাল কুমড়া বাবা, গর্ভে ধারে মে গো বাবা, গর্ভে ধারে মে। মা গো,
বেহুলা
যে লক্ষ্মী ঠাকুর আমি পদ্মা পুজো করেছিলাম এই দু হাত দিয়ে, সে সে লক্ষ্মী ঠাকুরকে আমি ছেড়ে চলে যাব মা।
মা
সে লক্ষ্মী ঠাকুরকে তোমরা প্রত্যহ পুজো করবে মা। হ্যাঁ বাবা, হ্যাঁ, তোমরা সেই লক্ষ্মী ঠাকুরকে প্রত্যহ পুজো করবে।
করবো মা।
বাবা জানো, চালে ধরে চাল কুমড়া, গর্ভে ধরে মেয়ে, চালে চাল কুমড়া ধরে গো। সেই চাল থেকে চাল কুমড়োকে একদিন আলাদাই হতে হয়। তেমনি ভাবে নারীরা মায়ের গর্ভে জন্ম নেই ঠিকই বাবা, একদিন না একদিন মায়ের কাছ থেকে যে মেয়েদের আলাদা হয়ে চলে যেতে হবে, এটা আমার জানা ছিল না।
বেহুলা
সেই সময় যে আমার এসে গেছে মা, তোমরা আমাকে বিদায় করে দাও বাবা, তোমরা আমাকে বিদায় করে দাও।
অমন করে বলিস না হতভাগী রে।
কাঁদিস নে মা, যাবারই সময় অমন করে কাঁদিস নে। আমি তোকে আশীর্বাদ করি, তোমাদের নবদম্পত জীবন সুখময় হয়ে উঠুক।
বিদায় দাও গো ও গো বাবা, আমি চলে যা।
Behula.
এই কেমন নিয়া বাবা, জগৎ সংসারে মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব পরের ঘরে। বাবা বিদায় দাও গো ও গো বাবা, যাব পরের ঘরে। বাবা গো, বাবা, তিলে তিলে করলে বড় স্নেহ মায়া দিয়ে
মারে। বেহুলা।
করলে বিদায় নিঃস্ব হয়ে সব কি চুবেছিয়ে বাবা, সব কি চুবেছিয়ে।
বেহুলা।
বাবা, ছাই চাপা আগুন যেমন চলে বুকের ভিতর মাগো তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে, বাবা তোমায় ছেড়ে কেমন করে যাব বহু দূরে।
মা বেহুলা,
বিদায় নিলাম
বেহুলা,
বিদায় মাগো বিদায় নিলাম মা।
বেহুলা,
চলে গেল, চলে গেল একমাত্র কন্যা যেন কাঁদতে কাঁদতে ওই শ্বশুরালয়ে চলে গেল। ওগো ঠাকুর, তুমি আমার একমাত্র কন্যাকে তুমি আশীর্বাদ করো, সে যেন ভালো থাকে, সে যেন স্বামী সোহাগী হতে পারে গো, স্বামী সোহাগী হতে পারে।
ওগো স্বামী, তুমি কি বলতে পারো আমি বেহুলাকে ছেড়ে কেমন করে থাকবো গো?
মেনকা, মেনকা, তোমরা তো মেয়ে মানুষ, ডুকরে ডুকরে কেঁদে তোমাদের মনের যন্ত্রণাকে বের করে দিতে পারো, কিন্তু আমরা তো পুরুষ, আমরা ডুকরে ডুকরে কাঁদতে পারি না। কিন্তু জানো মেনকা, আজ যেন এক এক একটা করে আমার পাঁজরের হাড় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল আমাদের বেহুলার জন্য, টুকরো টুকরো হয়ে।
ওগো স্বামী, আর অমন করে কাঁদবো না গো, কাঁদবো না। আজ আমাদের মা বেহুলা আমাদেরকে বিদায় নিয়ে এসে ছুটে গিয়েছে শ্বশুরালয়ে। তাই তো চলো না আমাদের ঠাকুর মণ্ডপে গিয়ে আমরা মিনতি করব, আমার মা বেহুলা যেন সুখে শান্তিতে সংসার করতে পারে, সে যেন স্বামী সোহাগিনী হতে পারে, স্বামী স্বামী সোহাগিনী হতে পারে।
তাই চলো, তাই চলো মেনকা, তাই চলো, তাই চলো মেনকা।
আহ!